রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় নড়িয়া উপজেলা, প্রিয় মা ও বোনেরা এবং ভাই ও মুরব্বীরা, আপনারা আমাকে 46 বছর যাবৎ নড়িয়ার রাজনীতির সাথে আমাকে আপনারা আপন করে নিয়েছেন। আপনারা দেখেছেন আমি এক সময় একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমার সেই আমলে 5টি বছর সেই ইউনিয়নে কিভাবে শান্তি বিরাজ করেছে এবং কিভাবে উন্নয়ন সাধন হয়েছে, এটা আমার কথা নয়, প্রতিটি লোকের কথা। আমার রাজনৈতিক জীবনে আমি কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিইনি, নিজে কোনোদিন অন্যায় করিনি, কাউকে অন্যায় করতে গেলে তাকে বাধা দিয়েছি। আমার জীবনে আমি কখনো মিথ্যার আশ্রয় নেইনি। আমার হয়তো অর্থবিত্ত নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন আমি চলার মতো ব্যবস্থা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। এখন আমি রাত দিন পরিশ্রম করি। আমার প্রিয় নড়িয়াবাসী দুঃখে সুখে আমি তাদের পাশে থাকার চেষ্টা করি। প্রিয় নড়িয়া ভাই ও বোনেরা, আপনারা বিগত 10টি বছর যাবৎ উপজেলা নির্বাচনে কোনো ভোটদান থেকে বিরত ছিলেন, ভোট দিতে পারেননি। নড়িয়ার মানুষ আজকে গণজোয়ার, নড়িয়াতে আজকে গণজোয়ার সৃষ্টি হয়েছে। নড়িয়ার মানুষ আজকে পরিবর্তন চায়। কেন চায়? নড়িয়াতে সন্ত্রাস, নৈরাজ্য, জমি দখল, ভূমি দখল, চাঁদাবাজি, মাদক নিত্যসঙ্গী হয়ে গিয়েছে। মানুষের কথা বলার কোনো অধিকার নড়িয়াতে নেই। মানুষ ভেবেছে এই উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ উপজেলা আগামী দিনে প্রতিষ্ঠিত হবে এবং সেখানে মানুষ নড়িয়ার 14টি ইউনিয়ন, একটি পৌরসভা সহ সকলে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবেন। সেই লক্ষ্যে আসছে ষষ্ঠ উপজেলা নির্বাচনে আমাকে অনেকেই পরামর্শ দিয়েছেন, নড়িয়ার জনগণ বলেছেন যে নড়িয়াতে একটি ভালো রাজনীতি ফিরিয়ে আনুন। সেই লক্ষ্যে আমি নড়িয়া উপজেলা নির্বাচনে 8ই মের নির্বাচনে আমি একজন প্রার্থী।
আগামীকাল ৮ই মে, কাঙ্ক্ষিত ৮ই মে আমাদের সেই স্বপ্ন পূরণের দিন। আপনারা জানেন আমি মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারী, আমার প্রতীক আনারস মার্কা। আমি আনারস প্রতীক নিয়ে এই নির্বাচনে ২৩ তারিখ থেকে অবিরাম দিন ও রাত মানুষের দ্বারে দ্বারে ছুটে গিয়েছি। আমি যেখানেই গিয়েছি সেখানেই মানুষের ঢল নেমেছে, স্রোত নেমেছে, এক নজর দেখার জন্য চলে এসেছে। আপনি আলাউদ্দিন ব্যাপারী, আপনার কথা অনেক শুনেছি, আপনার মতো যোগ্য এবং সৎ এবং ভালো মানুষের আমাদের প্রয়োজন। তাই ইনশাল্লাহ আশা করি আগামীকালকে যে ষষ্ঠ উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আনারস প্রতীক নড়িয়াতে বিপুল ভোটে মাধ্যমে বিজয় লাভ করবে ইনশাল্লাহ। আমি আশা করি নড়িয়ার জনগণ, আমার প্রিয় মা ও বোনেরা এবং প্রিয় ভাই ও মুরব্বীরা সকলে মিলে আগামীকাল সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত একটানা ভোট দিবেন এবং আমাকে সুযোগ দিবেন। আনারস প্রতীকে ভোট দিয়ে আপনারা আগামী দিনে আধুনিক নড়িয়া গড়ার, স্মার্ট নড়িয়া গড়ার যেই প্রত্যয় বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছেন, তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাকে ভোট দিয়ে স্মার্ট নড়িয়া গড়ার কাজে আমাকে নিয়োজিত করবেন ইনশাআল্লাহ। আমি আশা রাখি যে আপনারা সবাই মিলে ভোট কেন্দ্রে যাবেন এবং শান্তিপূর্ণ ভোট হবে, সকলেই ভোট দিবেন। আমি আরেকটি কথা বলতে চাই, অনেকেই শুনেছেন আমার বিরুদ্ধে একটি প্রপাগান্ডা ছিল। যখন গণজোয়ার সৃষ্টি হয় তখন এই ধরনের কিছু কুচক্রী মহল সবসময় কথা বলে যে আমি নাকি নির্বাচন থেকে সরে গিয়েছি। আমি একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য নির্বাচন থেকে সরে যাইনি। আমি টানা ২৩ তারিখ থেকে আজ ৭ তারিখ পর্যন্ত আমি নির্বাচন কাজে, নির্বাচনী ওয়ার্কে আমি নিয়োজিত ছিলাম। নির্বাচনী প্রচারণায় আমি রাত দিন অবিরাম ঘুরে বেরিয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছি। আমি কোনোদিন মহড়ায় বিশ্বাসী নই, আমি জনগণের ভালোবাসায় বিশ্বাসী। আমি যতদিন বাঁচি মানুষের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমি মানুষের ভালোবাসা নিয়ে এই নড়িয়াতে মানুষের দুঃখে সুখে তাদের পাশে থাকব। আমি ইনশাল্লাহ আপনার এই মিথ্যা প্রপাগান্ডা থেকে সকলেই জানেন যে এখন আর মিথ্যা কথা দিন শেষ হয়ে গিয়েছে। তাই আমি আজকে এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা এতদিন মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন তাদেরকে বলতে চাই, আসুন, মিথ্যা প্রপাগান্ডা থেকে সরে আসুন, জনগণের রায়কে মেনে নিন। আগামীকালকে আনারসের বিজয় হবে এবং সেই বিজয় নড়িয়াবাসীর হবে। আমার আনারস নড়িয়াবাসীর আনারস, আমার আনারস প্রতীক বাংলাদেশের আনারস এবং নড়িয়ার আধুনিক স্মার্ট নড়িয়া গড়ার আনারস মার্কা। ইনশাল্লাহ আগামীকাল বিপুল ভোটের মাধ্যমে নড়িয়ার প্রিয় জনগণ, নড়িয়ার প্রিয় আপামর জনগণ, মা ও বোনেরা, প্রিয় ভাই ও মুরব্বীরা সকলে মিলে আনারসকে বিজয় করবে ইনশাআল্লাহ এবং আগামী দিনে আধুনিক নড়িয়া গড়ার সুযোগ দান করবেন। নড়িয়ার মানুষ এখন পরিবর্তন চায়, সেই পরিবর্তন একটি মার্কা আনারস মার্কার মাধ্যমেই তারা পরিবর্তন চায় ইনশাআল্লাহ। আশা করি আপনারা দেখবেন, সাংবাদিক বন্ধুরা সকলেই দেখবেন, আগামীকাল সন্ধ্যায় শেষ হাসি আনারসের হাসি হবে ইনশাল্লাহ, আনারসের বিজয়ী হবে কালকের শেষ বিজয় ইনশাল্লাহ এবং নড়িয়াবাসীর বিজয় হবে। এই আনারস নড়িয়াবাসীর, এই আনারস স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নড়িয়া গড়ার আনারস, এই আনারস দুর্নীতি, সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে আনারস, এই আনারস চাঁদাবাজি ও মাদকের বিরুদ্ধে এই আনারস ইনশাল্লাহ আগামীকাল আনারসের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
ভাই, কোথাও
আমরা সরাসরি উপজেলা চেয়ারম্যান জনাব আলাউদ্দিন ব্যাপারীর বাড়িতে সংবাদ সম্মেলন ছিলাম। সরাসরি আপনাদের শরীয়তপুর অনলাইন টিভির পক্ষ থেকে দেখার সুযোগ করে দিলাম এবং সকাল 8টা থেকে একটানা 4টা পর্যন্ত ইভিএমে ভোট চলবে। নড়িয়া উপজেলার সম্মানিত ভোটারগণেরা আপনারা সরাসরি উপস্থিত হয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন।
ভাই, কোথাও এজেন্ট দিতে আপনি কোনো হুমকি বা এজেন্ট দিতে কোনো সমস্যা হয়েছে কিনা, বা কোনো আপনার এজেন্টদের প্রতি কোনো হুমকি আসছে কিনা?
নড়িয়াতে যত নির্বাচনই দেখছি, এই নির্বাচনে কিছু ভয়ভীতি তো ছিল, কিন্তু ইনশাল্লাহ আমি সকল জায়গায় এজেন্ট দিতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। নড়িয়ার মানুষ আমাকে সহযোগিতা করেছেন।
আপনার কাছে কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে কিনা?
জি, আমার কাছে কয়েকটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য নড়িয়া পাঠানবাড়ি ভোট কেন্দ্র, মুক্তারচরের পাঠানবাড়ি ভোট কেন্দ্র এবং দুলুখণ্ড ভোট কেন্দ্র এবং বিজারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র আমার কাছে মনে হচ্ছে ঝুঁকিপূর্ণ।
এই কেন্দ্রগুলির বিষয়ে আপনি কি নির্বাচন প্রিজাইডিং অফিসারকে, রিটার্নিং অফিসার কর্মকর্তাকে জানিয়েছেন কিনা?
আমার অতীব দুঃখের বিষয়, রিটার্নিং কর্মকর্তা মহোদয় সহযোগিতা আমি সেইভাবে পাইনি। রিটার্নিং কর্মকর্তা নিজেই জানেনই না যে একটি নির্বাচন পরিচালনার জন্য কি কি কাজ করতে হয়। আচরণবিধি অনেকেই লঙ্ঘন করেছেন, কিন্তু কোনো সুফল আসেননি। শুধু বারবার বলেছেন দরখাস্ত দেন, দরখাস্ত দেন। ওই দরখাস্ত দিয়ে কোনোদিন আচরণবিধি মানা যায় না। স্ব উদ্যোগেই সরকারি রিটার্নিং কর্মকর্তার উদ্যোগেই আচরণবিধিকে বন্ধ করতে হয়। এখন নির্বাচনী প্রচারণা শেষ। আশা করি আগামীকাল সকল প্রশাসন মিলে নড়িয়ার সকল স্তরের প্রশাসন, returning officer, presiding officer, polling officer সকলেই মিলে এবং জনগণ সহ সকলেই মিলে একটি শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেবেন ইনশাআল্লাহ। আমি আস্থা রাখতে চাই সকলের প্রতি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।